বিসমিল্লাহির রহমানির রহিম। সকল প্রশংসায় রব্বুল আলামিনের, যিনি আসমান সমূহ জমিনের মালিক। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো আজকে মোহাম্মদ কাসিম ভাই আরেকটি রহমানি স্বপ্ন শেয়ার করব। মোহাম্মদ কাসিম ভাই বলেন, 28 ফেব্রুয়ারি 2017 সালের স্বপ্নে আমি দেখি যে তুর্কি প্রেসিডেন্ট এরদোয়ান বড় একটি জনসভায় ভাষণ দিচ্ছেন এবং তিনি তুর্কির লোকজনদের বলছিলেন যে আমরা আবার অটোম্যান বা ওসমানী সাম্রাজ্য তৈরি করব এবং এইসব ক্ষমতা যা কিছু অর্জন করেছি এসব এটার একটি অংশ এবং এইসব ক্ষমতা পাওয়ার পর আমরা মুসলমানদের হারানো অবস্থা ফিরে পাব। জনসভায় ভাষণ শেষে এরদোয়ান আবার তার আসনে বসলেন এবং তিনি অত্যন্ত গর্বের সাথে হাসি দিলেন। এটা আমার অনুভূতি তৈরি হয়েছিল যে এত শক্তি দিয়ে তিনি এই শক্তি দিয়ে তিনি ইমাম মাহাদির দাবি করবেন এবং আল্লাহ ভালো জানেন। তারপর আমি দেখি যে খারাপ বাহিনীর বড় একটি ব্যক্তিরা এইসব দেখে রাগান্বিত হলেন এবং তারা বললেন যে এই লোকটা বিপজ্জনক, এইসব ক্ষমতা পাওয়ার পর সে যে কোনো কিছু করতে পারে এবং তার পরিকল্পনা বিপজ্জনক। সে যদি অটোমান সাম্রাজ্য পেয়ে যায় তবে আরেকটি বিপজ্জনক হবে। অন্য ব্যক্তিরা বললেন যে তাকে যে কোনো মূল্যে থামাতে হবে, তিনি ইতিমধ্যে তার মিশন শুরু করেছেন এবং তিনি সিরিয়া অতিক্রম করেছেন। অন্য ব্যক্তি বললেন যে তিনি মুসলমানদের একটি খুব শক্তিশালী নেতা হয়ে যাবেন, যাই হোক না কেন এই ক্ষমতা পাওয়ায় তাকে যেন আমাদের থামাতেই হবে, অন্যথায় সমস্যা আমাদের জন্যও তৈরি হবে এবং আমাদের মাসিহের জন্য একটি পথ প্রস্তুত করতে হবে। তখন আমি পিছনে ফিরে দেখলাম যে শেষ নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চরম দুশ্চিন্তার মধ্যে আছেন। এই জন্য আমার মনে হয়েছিল খুব শীঘ্রই ভয়ঙ্কর কিছু ঘটবে। স্বপ্ন এখানেই শেষ হয়।